মুহূর্তে অবস্থান করছি Sylhet এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন Sylhet নগরীর রাতের বেলা বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর তল্লাশি অভিযান, যে অ্যাকশন সেটি দেখতে পাচ্ছেন। বিভিন্ন যানবাহন অর্থাৎ প্রাইভেট যানবাহন থেকে সিএনজি এমনকি মোটরসাইকেল, প্রত্যেকটা যানবাহনই বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর অ্যাকশন দেখতে পাচ্ছেন। তল্লাশি কার্যক্রম যেটি আসলে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট বিআরটির বৈধ ডকুমেন্টস রয়েছে কিনা, কিংবা কোনো ধরনের নাশকতার কোনো ধরনের কোনো কিছু বহন করা হচ্ছে কিনা, নিরাপদ একটি নগরী গড়ে তুলতেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এই কার্যক্রম আমরা অবস্থান করছি রাতের বেলা। প্রতিটি যানবাহন, প্রাইভেট যানবাহন কিংবা সিএনজি, মোটরসাইকেল, সব ধরনের যানবাহনেই কিন্তু কার্যক্রম অব্যাহত রয়েছে এবং তারই ধারাবাহিক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রতিটি ক্ষেত্রেই আপনারা জানেন যে দেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা তারা সবসময় নিয়োজিত থাকেন, তারই ধারাবাহিক আজকেও রাতে আপনারা দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীর এই কার্যক্রম দেখতে পাচ্ছেন। অবস্থান করছি Sylhet এর চুয়াট্টা এলাকা থেকে, যে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটি এর বৈধ পেপারস রয়েছে কিনা, কিংবা পেপারসের মেয়াদ রয়েছে কিনা, কিংবা মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা, এমনকি লাইসেন্স রয়েছে কিনা, হেলমেট পরিধান করছেন কিনা,
মডিফাই করছেন ঠিক আছে, এটা কি রকম? আপনি তো ওটা প্রশ্ন করেন, আমি আপনাকে ওটা প্রশ্ন করছি, আমি আপনাকে প্রশ্ন করলাম।
তো হেলমেট পরিধান করেন নাই। আসলে আরো যে সমস্ত বিষয় রয়েছে সেটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে পোশাকধারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। এবং দেখুন,
আপনাদেরকে আমি প্রশ্ন করছি, আপনাদের হেলমেট, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনাদের হেলমেট কেন রেস্টুরেন্টে রেখে আসছেন? আপনার স্কুল লেখা আছে কিনা আমি জানতে চাই না। আমি জানতে চাই আপনার হেলমেট কোথায়? হেলমেট ছাড়া গাড়ি নিয়ে আসেন। আপনার গাড়ি চালার নিয়ম কি? আপনার বাইক যদি চালান আপনাদের প্রথম কি দেখা উচিত? তাহলে আপনার হেলমেট হেলমেট নিয়ে আসেন নাই কেন? হেলমেট ছাড়া দুজন দেখতে হবে। আমাকে সরি বললে তো লাভ নেই, আমাকে সরি বললে লাভ হচ্ছে। গাড়িকে আমি চালাই, গাড়ি কে চালায়? আপনারা চালান। যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন তাহলে সেটার জন্য দায়ী কে? আমি না আপনি? মানে অ্যাক্সিডেন্ট কার হবে? আপনার হবে না আমার হবে? তাহলে আমাকে কেন সরি বলতেছেন? সরিটা আমাকে কেন বলতেছেন? আমাকে বলা তো কোনো কিছু নেই। আপনার গাড়ি কাগজ ঠিক আছে,
প্রথমে হেলমেট নেই এবং গাড়ির যে ডকুমেন্টস বা পেপারস সেটিও সাথে নেই এমনটা দেখছেন। আসলে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যখন হেলমেট খুঁজলেন হেলমেট নেই, যখন বিআরটি এর বৈধ ডকুমেন্টস পেপারস খুঁজছেন সেই পেপারসও নেই এমনটা দেখলেন।
আমি তো ভাইয়া এখান থেকে উঠছিলাম তো।
না না, আপনি আমি তো জিজ্ঞেস করছি আপনাকে, হেলমেটটা কি আপনার জন্য না আপনার গাড়ির জন্য?
আমার জন্য।
তাহলে আপনি গাড়িকে পরাচ্ছেন কেন? হেলমেটটা কি আপনার গাড়িকে পরানোর কথা না আপনার মাথায় থাকার কথা?
আমার মনে হয়।
তাহলে আপনার আপনি এখানে পরে থাকেন। এখন তো শীত, এখন তারও বেশি পরার কথা। এখন তো গরম লাগছে ভাই, বলবেন যে গরম ভালো লাগতেছে না, এই জন্য
না, উঠছিলাম।
আপনি বলতে যেতে হবে না, এটা হলো কি আপনার সেফটি, তাহলে আপনার সেফটি। তাহলে আপনি কেন এটা বাইকের আপনার গাড়ি কাগজ আছে?
ধন্যবাদ শাহ কবির আলী ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে জগন্নাথপুর থেকে যুক্ত হওয়ার জন্য।
বাইকে আপনি ব্যবহার করেন, এটা আরেকটা। আপনার আপনার কি সুবিধা বাদল যখন দেখবেন পুলিশ প্রশাসন ধরছে, আজকে আপনার ডিউটি, তখন আপনি ব্যবহার করবেন, আর আপনি ব্যবহার করবেন।
না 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 এটা না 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 ভাইয়া, আমি এটা এটা করি না, এটা করি না।
আপনি যদি অবশ্যই জানতেন যেখানে চেক বসে অবশ্যই আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি হুডি ব্যবহার করবেন।
আমি হুডিটা লাগাইছিলাম, এই জন্য আমি লাগাই। ভাই, এটা ভাই, এটা দেখো।
জি স্যার।
পিছনটা খুলেন।
আপনারা দেখছেন বিশেষ করে অধিকাংশ মোটর সাইকেল আরোহীর মাথায় হেলমেট নেই বা হেলমেট পরিধান করছেন না, এমনটা আমরা দেখছি। অভিযান করে অভিযান করে মাত্র যাও, কালকে দেখা দিও। তো দেখছেন আসলে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, আসলে গর্বিত সদস্য যারা, তারাই কিন্তু রাতের বেলাও কিন্তু থেমে নেই। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিটি প্রতিটি কাজে তারা কিন্তু কাজ প্রতিটি কাজে তারা কাজ করে যাচ্ছেন। আহ দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম।
দেখলে মনে হবে যে এটা।